ওনার সাথে এখন কাজ করাটা অনেক সৌভাগ্যের ব্যাপার এত কাজ করার পরেও আমি বলব খুবই সৌভাগ্যের ব্যাপার দেখা যাক আজকে যে ড্রেসটা আমি পরেছি এটা আপনার যে প্রোগ্রামে এসেছে পেয়াল হোসেন যে অ্যারেঞ্জ করেছে আমাদের অত্যন্ত পছন্দের মানুষ এটা আসলে পেয়াল ভাইয়েরই মানে ডিজাইনার ড্রেস প্রথমে বলবো যে আজকে আমার র্যাপ ওয়ার্ক ছিল ভালো লেগেছে করবার মতোই আর সবসময় যে কথাটা প্রত্যেকবারই আপনাদের শুনতে হয় এবং আমাকে বলতে হয় যে আপনাদেরকে সকল তারিখ কাছে পাই এটা আসলে ভালো লাগাটা আরও যুক্ত হয়ে যায় মানে নতুন কাজের জন্য আমিও ওয়েট করছি তার জন্য নিজেকে চেঞ্জ করেছি দেখা যাক সকলেই দয়া করবে যাতে সত্যি যে লক্ষ্য নিয়ে কাজটা করার জন্য নিজেকে প্রিপেয়ার করছি মানে লাইক কী বলে যেন প্রপারলি করতে পারি আমরা যেভাবে চেঞ্জটা চেয়েছি আমি থ্যাংকস জানাবো যে আমাদের বাংলাদেশের সকল দর্শককে যারা এই সাপোর্টটা করছে যার জন্য কিন্তু চেঞ্জ হতে পারছে এবং ইন্ডাস্ট্রির সত্যি অনেক চেঞ্জ হয়ে গেছে বিশেষ করেতে একটা মানুষকে একদমই ধন্যবাদ দেওয়া দরকার সেটি হচ্ছে যে আমাদের নতুন নতুন অনেক ডিরেক্টর যারা নাম করা ডিরেক্টাররা কাজ করেছে ইয়াং জেনারেশন তারা চেঞ্জ করছে পাশাপাশি মেঘাস্ট্রি শাকিব খান উনি ওনার এক অক্লান্ত পরিশ্রম পাশাপাশি আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন বোনেরা আছেন আপনাদের খুব পজিটিভ মানে ভাইভস দর্শকদের কাছে পৌঁছে দেওয়া সব কিছু মিলে হয় কি কিছু জায়গাটা ডে একটা সুন্দর জায়গায় পৌঁছে যাচ্ছে মুশকিল তাণ্ডব দিয়ে তো সে আসলে প্রমাণ করে দেবে যে মানে আসলেই চেঞ্জ হচ্ছে তার কোনো ক্যারেক্টার কোনো মানে কি বলে তার হচ্ছে মানে ক্যারেক্টার কোনোটাই ম্যাচ করছে না এটা আসলে একটা শিল্পী হওয়া উচিত যেটা উনি করিয়ে দেখাচ্ছেন এবং এটা প্রাউড লাগে যে উনি আমাদের বাংলাদেশের শিল্পী ধারা তো শুরু হয়ে গেছে থাকবে তবে ভালো কাজের জন্য আপনারা সকলেই আমাকে ড করবেন আমি চাচ্ছি একদম প্রপার একটা সেই উপবিশ্বাসকে যা যেটা আপনারা চান দর্শকটা চাই সেটা যেন আমি প্রেজেন্ট করি ডালিট ফিল্ম ব্যাক করছে চেষ্টা করছে মানে এক বাক্যে বলবো জাস্ট সুপার সো প্রাউড যে আসলেই শাকিব খান একটা বার্তা দিয়েছিল অনেক বছর আগে আপনাদের চ্যানেলের সামনে আমিও দেখেছি যে ইন্ডাস্ট্রি চেঞ্জ করতে হবে চেঞ্জ করতে চাই তো সেটা আসলে উনি কাজে রূপান্তরিত করে আপনাদের সামনে পৌঁছে দিচ্ছে আসলে আমার মনে হয় যে আমার না অনেক গর্বের সাথে জিজ্ঞেস করছেন জুটিটার বিষয়টা আসলে সকলেই চাই অনেক প্রশ্নের মোকাবেলায় আমাকে হতে হয় আসলে ওনার সাথে এখন কাজ করাটা অনেক সৌভাগ্যের ব্যাপার এত কাজ করার পরেও আমি বলবো খুবই সৌভাগ্যের ব্যাপার দেখা যাক এটার জন্য আসলে প্ল্যানিং দরকার দরকার প্রতিষ্ঠান গল্প দরকার সবকিছু ম্যাচ করলেই আসলে তখন আসা সম্ভব এই বিষয়টা আসলে আমার কোনো ব্যাখ্যা দেওয়ার নাই এটা তো আসলে আমি ছবি মানুষ আমি যেমন